দুই বোন সেম সেম মেহেদি দিয়ে আমাদের একমাত্র ভাই এবং আম্মুকে সাথে করে নিয়ে তো আমরা কোথায় যাচ্ছি জানতে হলে ব্লগটি কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই তো ছিল আজকে আমাদের আউটফিট, তার মানে আমরা দু বোন কিন্তু আজকে সেম রকম ড্রেস পরেছি। তো আমাদের আউটফিটটি ছিল ফারহানা ফ্যাশন হাউস থেকে। আমরা সবাই আজকে একটি জায়গায় ঘুরতে যাচ্ছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমাদের জন্য গাড়ির এখানে ওয়েট করছিল, তো এখানে আম্মু কর্নার সিটে বসে পড়লো, আমি আম্মুর পাশে বসেছি, তারপরে কর্নারে ছিল তাসনোভা, আর ওই তো সামনে ছিল ড্রাইভার আঙ্কেলের সাথে আমার ভাই জিহাদ। তো এই তো দেখেন তাসনোভা একটু ঢং করতেছে, ও ওর দিকে ক্যামেরা ধরলে ও এরকমই করে। এই তো আমাদের গাড়িটা এখন হাতিরঝিলের উপর দিয়ে আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছাবে।
একটা
মজার কথা কি জানেন, আমি যখন ব্লগিং স্টার্ট করি আমার সেকেন্ড ব্লগ কিন্তু ছিল এই হাতির ঝিলে। তো আমি কিছুটা মিউজিক ইউজ করার কারণে সেই ব্লগটি পরবর্তীতে আর রাখতে পারিনি, আমি আমাকে রিমুভ করে ফেলতে হয়েছে। তো যাই হোক, অনেক সুন্দর করে হাতির ঝিলের বর্ণনা দিয়েছিলাম। তো আজকে যদিও বর্ণনা দিতে পারবো না, কিন্তু এ নিয়েই ছোট্ট একটু কথা বলবো আর কি আপনাদের সামনে। রাজধানী ঢাকার এই প্রাণকেন্দ্র হলো এই হাতির ঝিল। মনোরম সুন্দর এই হাতির ঝিল এবং সুন্দর শ্যামল সুন্দর এই পরিবেশটি আমাদের সকলের উদ্দেশ্যে উন্মুক্ত থাকে সব সময়। তো এখানে কিন্তু স্পিড বোটের ব্যবস্থা রয়েছে এবং বোটিং সিস্টেমেরও ব্যবস্থা রয়েছে। তো আমরা কিন্তু সহজেই এক স্থান থেকে অন্য স্থানে পারাপার হতে পারি। রামপুরা থেকে গুলশান পুলিশ প্লাজা এবং এফডিসি পর্যন্ত মাত্র বিশ থেকে চল্লিশ টাকা মূল্যে আমরা কিন্তু খুব সহজেই এবং অল্প সময়ে পৌঁছে যেতে পারি আমাদের গন্তব্যস্থলে। মাধ্যমে যেমন আমাদের সময়ও কম লাগছে, মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, এবং অল্প খরচে চলে যাচ্ছি এবং সাথে কিন্তু মনোরম পরিবেশও উপভোগ করতে করতে যেতে পারছি। এটাই হলো সবচেয়ে বড় একটা সুবিধাই হাতির ঝিলের।
ওয়াটার ট্যাক্সির পাশাপাশি এখানে কিন্তু গাড়ি ও প্রাইভেট কার যাওয়ারও কিন্তু সুব্যবস্থা রয়েছে পাঁচ থেকে সাত।
লেনের মাধ্যমে। তো এই তো দেখেন হাতির ঝিল দিনের বেলার কত সুন্দর মনোরম, চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর পাশেই কিন্তু পথচারীদের হাঁটার জন্য সুব্যবস্থা রয়েছে। একটা মজার কথা কি জানেন, হাতির ঝিল কিন্তু বিকেলবেলা থেকে সন্ধ্যাবেলার হাতির ঝিল অনেক সুন্দর এবং খুবই ভালো লাগে, কারণ এখানে নানান রকমের লাইটিং ব্যবস্থা থাকে। যতবারই হাতির ঝিলে এসেছি একদম দুপুর থেকে সন্ধ্যা অবধি থেকেছি, কেননা সন্ধ্যার সেই রূপ সৌন্দর্য হাতির ঝিলের উপভোগ না করে যাওয়াটা কি ঠিক হয় বলুন? তো আপনারা অবশ্যই যারা হাতির ঝিলে কখনো আসেন নাই অবশ্যই কিন্তু হাতির ঝিলে ঘুরে যাবেন। আর ওই তো দেখেন ওই যে কি সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, এটা দিয়ে এক পাশ থেকে অন্য পাশে গাড়ি চলাচলের সুব্যবস্থা রয়েছে।
আর
এই তো ওই সাইডের রাস্তাগুলোতে বসারও ব্যবস্থা ছিল। আপনি যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু বসেই এই বেঞ্চের মধ্যে মনোরম সুন্দর এই হাতির ঝিলটি উপভোগ করতে পারবেন অনায়াসে। তো যাই হোক, কি আর বলবো, বলতে বলতে একদম কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলের খুবই কাছাকাছি চলে এসেছি। হাতির ঝিল কেন নামকরণ হয়েছে আপনাদের কি প্রশ্ন জাগে না মনে? এককালে এখানে কিন্তু হাতির পাল ছিল, যার কারণে কিন্তু এই নাম হয়েছে
হাতির ঝিল। তো যাই হোক, এই বিষয়ে অবশ্যই পরবর্তীতে অন্য আরেকটি ব্লগের মাধ্যমে আপনাদেরকে জানাবো।
আসলে আমি আমার পরিবারকে সবসময় অনেক বেশি ভালোবাসি, তাই তো সময় সুযোগ
পেলেই পরিবারকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করি তো এবং পরিবারের সাথেই থাকার চেষ্টা করি। যদিও আজকে আব্বুরও জয়েন করার কথা ছিল, কিন্তু একটা মিটিং ছিল আব্বুর, যার কারণে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারিনি। তো দেখেন তাসনুভা কিন্তু ঘুমাচ্ছে। আরে বাবা, সে তো ঘুমাচ্ছে না। তাকে যখনই আমি ক্যামেরাটা ধরি সে কিন্তু কীভাবে টের পেয়ে যায় এবং বলে, দিদি তুমি আমার কেন ঘুমানোর ভিডিও ক্যাপচার করো। তো যাই হোক, এই তো বাচ্চাটা আমার কাঁধে এইভাবে শান্তি মতো ঘুমাচ্ছে। কিন্তু সবসময় কোথাও জার্নি করতে গেলে তাসনুভা এরকম আমার কাঁধে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে, একমাত্র পরিবোন।
আমার
তো যাই হোক, সবাই দোয়া করবেন তাসনুভার জন্য। আর এই তো দেখেন বলতে বলতে কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আসলে একটা সত্যি কথা কি জানেন, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সব কিছু বর্ণনা করতে পারবো না।
একটি ভিডিওর মাধ্যমে আমি যদি সব কিছুই বর্ণনা করে দেই,
ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেক বড় হয়ে যায় এবং আপনারাও কিন্তু বোরিং ফিল করবেন, যার কারণে আমাকে পার্ট টু নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসতে হবে। এই তো পার্ট টুতে থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় ধামাকা। আমরা কেন এসেছি এখানে, কোথায় এসেছি অবশ্যই জানতে হলে দ্বিতীয় পর্ব কিন্তু চোখ রাখতে হবে। আর দ্বিতীয় পর্বটি খুব শীঘ্রই আজকেই আপলোড হবে সন্ধ্যা সাতটায়। তো এই তো দেখেন তাসনুভা আম্মু আরহাম এখানে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তো এই জায়গাতে আমরা এখন এন্ট্রি করব। তো আমরা কোথায় এসেছি আপনারা যদি অনেকে জানতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে আমরা কোথায় এলাম। I hope অনেকেই বুঝতে পারবেন যে আমরা কোথায় এসেছি। তো যাই হোক, দেখেন এটা ঢুকতেই কত সুন্দর লাগছে পরিবেশটা। আর ওই তো জিহাদ এখানে হাঁটাহাঁটি করছিল। তো আমরা এখন একে একে উপরে লিফট দিয়ে উঠে যাব।
আমার।
পছন্দ ছিল এসকেলেটর, তো ও বলতেছে যে আম্মু এটা দিয়ে উঠবো। তো যাই হোক, আমরা এখন সিঁড়ি দিয়ে একে একে উপরে উঠে যাব একদম টপ ফ্লোরে। তো অবশ্যই আমার সেকেন্ড পার্টটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।